আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু দিল্লি বুটিক্স, তারপর হচ্ছে আড়ং প্রিন্টের চমৎকার কিছু কটন ড্রেস দেখাবো। এগুলো সব কিন্তু অনলাইন হিট, ঠিক আছে? একদম ভাইরাল কিছু থ্রি পিস দেখাবো আজকে নাইস কালেকশন থেকে। যারা বিজনেস করতে চান আপনারা সরাসরি ভিজিট করবেন নাইস কালেকশন। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা চমৎকার করে প্রিন্ট করা, এটা কিন্তু চুনরি প্রিন্ট। চুনরি প্রিন্টগুলো আপনারা একটু বেশি পছন্দ করে থাকেন। পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে কিন্তু স্লিভসের কাপড়। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কতটুকু কাপড় আছে?
প্যান্টে আড়াই গজ হবে।
একদম পাক্কা আড়াই গজ কাপড় থাকবে। এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
এগুলো কিন্তু রিটেল প্রাইস সাড়ে আটশো নয়শো করে সেল করে থাকে, বাট আজকে আপনারা হোলসেল পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
কালার হচ্ছে চারটা, তাই না?
চারটা কালার হবে এটা।
এটা দেখেন, এটা কিন্তু মেরুনের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা হবে মেরুনের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটার ভিতর আরেকটা কালার আছে, এটা হচ্ছে জামের সাথে, সবগুলো কালারই কিন্তু সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ,
আপনারা যারা বিশ পিস নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার আছে, মানে পার পিসে বিশ টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাবেন।
বিশ টাকা কম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, আজকে যা দেখাবো সবই কিন্তু আপনারা অফার পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, মানে হচ্ছে যে যারা বিশ পিস প্লাস নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে। আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার স্যালোনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন, একদম রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা। ওকে, প্যান্টটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, কালার আছে টোটাল চারটা, তাই না?
হুম,
ভিউয়ার্স, এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি ডিমান্ড। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে কটনের পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য, মানে এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। যে কোনো চার পিস নিলেই হোলসেল পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ। আর যারা হচ্ছে বিশ পিসের উপরে নেবেন, মানে বিশ পিস পনেরো বিশ পিস, তাদের জন্য প্রাইস থাকবে পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে? এটা একটা স্পেশাল অফার, এই অফারটা শুধুমাত্র জানুয়ারি মাস ব্যাপী থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে। এগুলো সবই দুই হাজার পঁচিশ ঈদের স্পেশাল প্রিন্টগুলো কিন্তু চলে আসছে। যারা বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এগুলো কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, আচ্ছা, কালার আছে টোটাল পাঁচটা, তাই না?
পাঁচটা কালার,
এগুলো কিন্তু পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু আপডেট কালেকশন। আপনারা আজকে পুরো লুটপাট একটা অফার পেয়ে যাচ্ছেন। চাইলে গোল জামাও বানাতে পারবেন, এত বেশি কাপড় আছে। নিচে কিন্তু স্লিভসের কাপড়, একদম ফুল স্লিভসের কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, সবগুলো প্যান্টে কিন্তু আড়াই গজের পেয়ে যাবেন আপনারা। ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু fixed and final price, wholesale price পাঁচশো পঞ্চাশ। যারা বিশ পিস নেবেন, মানে পনেরো বিশ পিস, তাদের জন্য পাঁচশো তিরিশ টাকায় অফারটা শুধুমাত্র জানুয়ারি মাস ব্যাপী কিন্তু চলবে। এই যে এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটু প্রিন্ট। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন। এটা হচ্ছে এটার প্যান্ট, আর এটার বিশেষ করে এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম হচ্ছে আপুদের পছন্দ হওয়ার মতো একটা ওড়না পাবেন।
হুম হুম
প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, fixed and final price. Colour আছে টোটাল চারটা কালার, তাই না?
এক কালার, চারটা কালার।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা চারটা কালারই জোস। বিশেষ করে এগুলো ওড়নাগুলো সবই চুনরি কন্ট্রাস্ট। এই যে দেখেন এটার সাথে আবার পেস্ট কন্ট্রাস্ট হবে, আর মেরুনের সাথে কিন্তু আপনারা হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট পাবেন। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জিগজ্যাগ প্রিন্টের ভিতরে আছে, একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এটা পাকিস্তানি রাত প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আড়ং প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। এগুলো একদম পিওর কটন ফ্যাব্রিক্স, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম এগুলো কিন্তু রুবিয়া বয়েলের ভিতর পাচ্ছেন।
আড়াই গজ,
এই হচ্ছে এটার দোপাট্টা, কন্ট্রাস্টে থাকবে। এগুলো পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
যে কোনো চার পিস নিলে কিন্তু এই প্রাইসটা এনজয় করতে পারবেন। আর যারা হচ্ছে পনেরো থেকে বিশ পিস পারচেস করবেন তাদের জন্য কিন্তু পাঁচশো তিরিশ টাকা করে থাকবে। মানে এই অফারটা শুধুমাত্র জানুয়ারি মাস ব্যাপী চলবে। তো এগুলোর জন্য কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।